আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইসলামের যখন প্রথম খলিফা নিযুক্ত হলেন, তখন একদল মানুষ, ওই নাস্তিক মুরতাদেরা, একদল মানুষ ইসলামের বিধান যাকাত দিতে অস্বীকার করেছিল, ঠিক কিনা জোরে বলেন? তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইমানি বলে বলীয়ান হয়ে সিংহের মতো গর্জন দিয়ে ঘোষণা করলেন, আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাই। আমি আবু বকর খলিফাতুল মুসলিমিন থাকব, আমি আবু বকর, আমি রাষ্ট্রনায়ক থাকব। আমার জীবদ্দশায়, আমার উপস্থিতিতে, আমার শাসন আমলে কোনো মানুষ, কোনো দল, কোনো সংগঠন যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে, ইসলামের স্তম্ভের বিরুদ্ধে কথা বলে, আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম, যুদ্ধ ঘোষণা করলাম। কথা ঠিক কিনা? তাদের উত্তরসূরি হলাম আমরা। আজকে মুসলমান, আমাদের সেই ইমান কোথায় গেল? ও মুসলমান, ও মুসলমান, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তার একটা লিখিত চিঠির মাধ্যমে তদানীন্তন ওই মিশরে অবস্থিত নীল নদী একেবারে শুকিয়ে চৌচির হয়ে গিয়েছিল। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তার লিখিত চিঠির মাধ্যমে ওই শুকনো নীল নদী থেকে দুকূল বয়ে পানি প্রবাহিত হয়েছে, ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? কিভাবে পানি প্রবাহিত হলো? আমি আগেই বলেছি, আমার তেলাওয়াতকৃত আয়াত হাদিসের দিকে পরে যাচ্ছি। আগে আপনাদের কিছু ঘুম ঘুম ভাবও দেখা যায়, আবার কিছু এলোমেলোও দেখা যায়। আলহামদুলিল্লাহ, এরপরে কিছু মানুষও আসছে, একটু সাড়া শব্দ না দিলে তো চলে না। কি কন আপনারা, ঠিক কিনা জোরে বলেন? প্রিয় উপস্থিতি মণ্ডলী, কেন্দ্রীয় শাসকের অধীনে মিশরের গভর্নর হাউজে হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু গভর্নর হাউজে বসা আছেন। ইতিহাস, ঐতিহাসিকগণ ইতিহাস রচনা করেছেন, আপনারা পড়ে দেখুন। গভর্নর হাউজে বসা, এদিক দিয়ে গভর্নর হাউজের সামনে দিয়ে বিশাল এক মিছিল, সামনে একটা সুন্দরী রূপসী আনত নয়না। ওই মিশরের মানুষ তো এমনিই কিন্তু খুব সুন্দরী, ঠিক কিনা জোরে বলে?
তার মধ্য থেকে বাছাই করে সুন্দরী রূপসী নারীকে সাজিয়ে গুছিয়ে অলঙ্কারাদি পরিধান করিয়ে মিছিল করে নিয়ে যাচ্ছে, তাকে জবাই করে নীল নদীতে রক্ত প্রবাহিতকরণের জন্য। সবাই বলেন নাউজুবিল্লাহ। তাদের এটা অপসংস্কৃতি ছিল, প্রতি বৎসর একটা সুন্দরী রূপসী নারীকে সাজিয়ে গুছিয়ে জবাই করে যখন তার রক্ত প্রবাহিত করা হয়, ওই নদীতে নিক্ষেপ করা হয়, তখন ওই শুকনো নীল নদী থেকে পানি জারি হয়, প্রবাহমান চালু হয়। এইটা তাদের পূর্বপুরুষদের অপসংস্কৃত কুসংস্কার চলে আসছে। মিশর বিজেতা, মিশরের গভর্নর হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু তখন গভর্নর হাউস থেকে বের হলেন, দেখতে পেলেন যে বিশাল বাহিনী যাচ্ছে। এবার হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু মিছিলকারীদেরকে লক্ষ্য করে বললেন, তোমাদের মিছিল বন্ধ করো। একজন নিরপরাধ মহিলার হত্যাকাণ্ড ইসলাম সমর্থন করে না। চাই ওই মহিলা ইহুদি হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক, যে কোনো ধর্মের অবলম্বী হোক না কেন, তার হত্যা যোগ্য। ইসলাম সমর্থন করে না, কোরআন সমর্থন করে না। সুতরাং তোমাদের এই মিছিল হত্যাকাণ্ড বন্ধ করো। এই ভাষণ তো দিল, শক্ত ভাষণ। মিছিলকারীদের সামনে নেতৃস্থানীয় বর্গরা বলতেছে, হুজুর, ভাষণ তো খুব কড়াই দিলেন, তবে ব্যাপার আছে। আমরা এই মিশরবাসীরা নীল নদীর যে পানি আসে, এই পানির মাধ্যমে আমরা মিশরবাসীরা কৃষিকাজ সম্পাদন করি। ঠিক কিনা জোরে বলেন? কৃষিকাজ কিন্তু পানি ছাড়া করা যায় না। প্রিয় উপস্থিতি মণ্ডলী, এখন হযরত আমর বিন আসকে নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ বলল, হুজুর, পানি দেন, পানি, পানি দেন, পানির ব্যবস্থা করেন। যদি পানি না দিতে পারেন, এই যে দেখছেন হাজার হাজার জনতা আপনার পিঠের চামড়া রাখবে না। সবাই পড়েন নাউজুবিল্লাহ। এখন হযরত আমর বিন আস কিন্তু বেকায়দায় পড়ে গেলেন, ঠিক কিনা জোরে বলেন? মুরব্বীরা সামনে আসেন, সামনে বসেন, দেখতে খারাপ দেখা যায়, মুরব্বীর পিছনে রেখে কথা বলা আদবের খেলাফ। প্রিয় উপস্থিতি মণ্ডলী, আমি যে কথাটা বলতেছিলাম, এবার হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু বলল, ঠিক আছে, তোমাদেরকে পানির ব্যবস্থা করে দেওয়া হবে। তাড়াতাড়ি হযরত আমর বিন আস তিনি কিংকর্তব্য বিমূঢ়, একটা পেরেশান, উদ্বিগ্ন, অস্থির অবস্থায় রয়েছে, কি করা যায়? তাড়াতাড়ি হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু পত্রবাহকের কাছে একটা চিঠি লিখে কেন্দ্রীয় শাসক আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে অবগত করালেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যেই মাত্র চিঠি পেলেন, চিঠি পাওয়ার সাথে সাথেই হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দুইটা চিঠি লিখলেন। বন্ধুগণ, কয়টা চিঠি? জোরে বলেন, কয়টা? একটা চিঠি লেখা হলো স্বয়ং আমর বিন আস রাদিয়াল্লাহু আনহুকে সম্বোধন করে তার প্রশংসা দিয়ে। আরেকটা চিঠি লেখা হলো স্বয়ং নীল নদীর দিকে লক্ষ্য করে। মুসলমান বাবারা আমার, আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দুইখানা চিঠি লিখলেন। একখানা চিঠি লিখলেন হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে, আরেকখানা চিঠি লিখলেন নীল নদীর দিকে লক্ষ্য করে। এই দুইখানা চিঠি পত্রবাহক লোকটির কাছে দিয়ে আমিরুল মুমিনিন বলে দিলেন, হে পত্রবাহক, যাও, মিশর বিজেতা মিশরের গভর্নর আমর বিন আসের কাছে এই দুই চিঠি পৌঁছে দাও। যখন পত্রবাহক লোকটি হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু আনহুর কাছে দুইখানা চিঠি দিয়ে দিলেন, হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু একটা চিঠি খুললেন, দেখতে পেলেন তার দিকে সম্বোধন করে লেখা হয়েছে। কি লেখা হয়েছে চিঠির ভাষ্য? হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে লেখা, হে আমর বিন আস, মিশরের গভর্নর, শুনে রাখো, আমি কেন্দ্রীয় শাসক খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন আমি ওমর, আমার পক্ষ থেকে তোমাকে হাজার হাজার লাল গোলাপ শুভেচ্ছা জানাই, এ কারণে যে তুমি একজন নিরপরাধ নারীর হত্যাকাণ্ডকে বন্ধ করে দিয়েছো, বন্ধ করে দিয়েছো, ঠিক কিনা জোরে বলেন। আরেকটা চিঠি, ওই চিঠি তো লেখা হলো মিন উমার ইবনুল খাত্তাব তাজরি বিআমরিল্লাহ ফাজরি বিমা আমারাকাল্লাহ।
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ওই নীল নদীকে লক্ষ্য করে বললেন, ইন কুনতা তাজরি বিআমরিল্লাহ, হে নীল নদী, তুমি যদি আল্লাহর নির্দেশে প্রবাহিত হয়ে থাকো, ফাজরি বিমা আমারাল্লাহ, আল্লাহ তাআলা যেমনিভাবে তোমাকে নির্দেশ দিয়েছেন ওইভাবেই তোমার নির্দেশ বাস্তবায়ন করো। এরপরে আরো বললেন, ওয়াইন কুনতা তাজরি বিআমরিক বালি নাফসিক, তুমি যদি তোমার নিজের ইচ্ছায় পানি প্রবাহিত হও, আর যদি তুমি নিজের ইচ্ছায়, শয়তানের ইচ্ছায় যদি পানি প্রবাহিত হও, ফালা হাজাতা লানা বিকা, ও নীল নদী, তোমার মতো নীল নদীর পানি আমি উমরের শাসন আমলে মিশরবাসীর কোনো প্রয়োজন নাই। সুবহানাল্লাহ। এই হলো চিঠির ভাষ্য। প্রিয় উপস্থিতি মণ্ডলী, যখন এই চিঠি পেলেন হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু মিছিলকারীদেরকে বললেন, ঠিক আছে যাও, তোমাদেরকে পানি দেওয়া হবে। এবার মিছিলকারীরা একজন অপরজনের দিকে তেরা চোখে তাকায়, চোখকে তেইরা মাইরা কয়, মৌলভী সাহেব আর কাম পাইছে না, চিঠি দিয়ে বলে পানি আনবো। একজন অপরজনের দিকে তাকায়, টিকা টিপ্পনি করে, হাসি তামাশা ঠাট্টা বিদ্রুপ করে। যখন এইভাবে টিকা টিপ্পনি করে, কয়, আচ্ছা ঠিক আছে, আসো আসো, পানি দেওয়া হবে, সমস্যা নাই। হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু মিশরবাসী মানুষগুলোকে নিয়ে ওই নীল নদীর তীরে চলে গেলেন। এবার এই অবস্থান, এই অনুষ্ঠান অবলোকন করার জন্য হাজার হাজার মিশরবাসী মানুষগুলো নদীর দুই তীরে দাঁড়িয়ে গেল। এবার হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু তিনি পত্রবাহক লোকটিকে বললেন, যাও এই পত্রটা নিয়ে মিশরের নীল নদীর মধ্যখানে রেখে আসো। যেমন কথা তেমন কাজ। সঙ্গে সঙ্গে ওই পত্রবাহক লোক যেই মাত্র ওই মিশরের নীল নদীর মধ্যখানে পত্রটা এরকম রেখে দিল, সঙ্গে সঙ্গে ওই পত্রবাহক লোকটি মিশরের মধ্যে ওই নীল নদী থেকে দৌড়িয়ে তীরে উঠতে না উঠতেই নীল নদীর দুকুল বয়ে ঝনঝন আওয়াজ করে পানি প্রবাহিত হইতে শুরু করলো। সুবহানাল্লাহ।
আমার আপনার কথা তো আমার ছেলেও শুনে না, মেয়েও শুনতে চায় না। কথা ঠিক কিনা জোরে বলেন। বলতে পারেন যে হুজুর তো কিছু তেরা তেরা কথা বলতাছে। তেরা না, আজকে তাদের ইমান কোথায়? তাদের ইমানের স্পিরিট, তাদের আমলের স্পিরিট, পানিও শুনতো নীল নদীর কথা, ঠিক কিনা জোরে বলেন। আর আমার ইমানের স্পিরিট, আমার স্ত্রীও কথা শুনতে চায় না। এই ইমান আমাদের হয় নাই। আমাদের সেই আকাবিরদের ইমান আমাদের তৈরি করতে হবে, মজবুত করতে হবে। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ?